অন্যদিকে আপাতত বন্ধ Kavi Subhash metro station. Up প্ল্যাটফর্মে একটি পিলারে ফাটল, যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বন্ধ করা হলো কবি সুভাষ মেট্রো স্টেশন। অতিরিক্ত বৃষ্টির কারণে এমন সমস্যা হতে পারে বলে মনে করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। সোমবার দুপুর 1টা নাগাদ আপ প্ল্যাটফর্মের একটি পিলারে এই ফাটল চোখে পড়ে। তারপর থেকেই মেট্রো পরিষেবা বন্ধ রাখার কথা বন্ধ রাখা হয় কবি সুভাষ স্টেশনে। আপাতত ব্লু লাইনে দক্ষিণেশ্বর থেকে ক্ষুদিরাম পর্যন্ত, শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো চলবে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, কবি সুভাষ মেট্রো স্টেশনে আপ প্ল্যাটফর্মে একটি পিলারে ফাটল দেখা যাচ্ছে, যে কারণে ইতিমধ্যেই মেট্রো পরিষেবা বন্ধ রাখার কথা জানানো হয়েছে। ঠিক কি কারণে এই ফাটল এবং নিত্যযাত্রীরা ঠিক কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে ইন্দ্রনীল?
একদমই দেখো, আপ প্ল্যাটফর্মের পিলারে যে ক্র্যাক দেখা দিয়েছে এবং যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখেই আপাতত বন্ধ রাখা হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং আপাতত ব্লু লাইনে মেট্রো চলবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। একইভাবে শহীদ ক্ষুদিরাম থেকে মেট্রো ছাড়বে। যেটা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে যে অতি বৃষ্টির কারণে যে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া মেট্রো স্টেশনের আপ প্ল্যাটফর্মে এই ক্র্যাক দেখা গিয়েছে বলেই প্রাথমিকভাবে মেট্রো মনে করছে। এবং গতকাল দুপুর থেকেই এই পরিষেবা ব্যাহত হয় এবং রাত্রি সন্ধ্যা 7:30 নাগাদ মেট্রো পক্ষের তরফ থেকে সাংবাদিকদের জানানো হয় যে এই ক্র্যাকের কারণের জন্যই মেনটেন্যান্সের কাজ চলবে এবং সেই কাজের জন্যই অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ যতদিন না এই কাজ সম্পন্ন হচ্ছে বা যতদিন না এই বিষয়টা সম্পন্ন করা যাচ্ছে ততদিন কিন্তু আপাতত বন্ধ থাকবে কবি সুভাষ মেট্রো পরিষেবা, এমনটাই কিন্তু জানানো হয়েছে। কিন্তু শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা একই রকম থাকবে এবং নির্দিষ্ট সময় চলবে বলেই মেট্রো রেলের তরফ থেকে জানানো হয়েছে। শুভেন্দু।
একেবারে ইন্দ্রনীল, ধন্যবাদ তোমায়। যেমনটা জানা যাচ্ছে, অর্থাৎ দুর্যোগের কারণেই কিন্তু রীতিমতো এই ফাটল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এবং যে কারণে যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই মেট্রো পরিষেবা কবি সুভাষ স্টেশন থেকে মেট্রো পরিষেবা বন্ধ রাখা হয়েছে। তবে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলবে মেট্রো পরিষেবা। স্বাভাবিকভাবেই একটু হলেও অসুবিধার সম্মুখীন হচ্ছেন নিত্যযাত্রীরা। ফলত দক্ষিণেশ্বর যারা যাচ্ছেন, অর্থাৎ দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে সেই লাইনে যারা যাচ্ছেন, ব্লু লাইনে কিন্তু শহীদ ক্ষুদিরাম থেকে শুরু হচ্ছে মেট্রো পরিষেবা। এবং প্রাথমিকভাবে যেমনটা অনুমান, আবারও জানাবো, খারাপ দুর্যোগের খারাপ আবহাওয়ার কারণেই কিন্তু এই ফাটল বলে অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে।